আর এত কিছুর পরে যখন দেখি ভাই আমারই এলাকা, আমারই গ্রামের বাড়ি পাথরঘাটা, সেখানে আমার ভাই, সেই ভাইকে যখন পিটিয়ে হত্যা করা হয়, আগে না হয় ধরলাম আবরার ভাইয়াকে যখন মারা হয়েছে, আবরার ভাইকে ছাত্রলীগের নেতাকর্মী কর্মীরা মেরেছে, কিন্তু এখন যে তারা দোষ দিবে ছাত্রলীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মীরা কি আছে দেশে এখনো? আর ধরলাম আছে এক দুইজন, বাকিরা হলে হলে সমন্বয়ক। এত সমন্বয়ক কোথা থেকে আসলো ভাই? এত সমন্বয়ক তো ছিল না। আন্দোলনের সময় এরা কোথায় ছিলেন? আর মানে এটা আমার আমার জন্য লজ্জাজনক।
আসলে এই এই সমন্বয়করা কি দায় এড়াতে পারে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
তারা কিভাবে দায় এড়াবে? তারা কি আনসার দিবে? এই যে একজন কালকে আনসার দিল, আবেগে আবেগ কাজ করেছিল তাই জন্য মেরেছি, এটা এটা কেমন অ্যান্সার? আপনারা তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেন নাই যেটা এটা কিরকম অ্যান্সার, এটা কিরকম কথা? একটা ছেলে যে মানসিক ভারসাম্যহীন, তার বাবা মা নেই, তার ভাই নেই, টোটালি এতিম একটা ছেলে, মানে এই মানুষটার উপরে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে তাদের হলে বসে এই ঘটনা ঘটে। তো এখানে আর কিছু বলার নেই, এখানে আমরা প্রত্যেকে লজ্জিত।
কি মনে হচ্ছে যে এই ধরনের শিক্ষার্থীদের মেন্টালিটি সমস্যা আছে কিনা, তারা কি মাদক আসক্ত কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই মেন্টালি তারা সিক, কারণ কোনো সুস্থ স্বাভাবিক ছেলে মেয়ে এগুলো করতেই পারে না। আমি একটা সুস্থ স্বাভাবিক মেয়ে, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ি বা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনারা এখন পর্যন্ত মনে হয় না শুনেছেন এরকম কোনো ঘটনা। আমি শুনিনি, আপনারাও হয়তো শোনেন নাই। বারবার এই যে জাহাঙ্গীরনগরে এক ভাইয়ের মৃত্যু হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ভাইয়ের মৃত্যু হলো। এখন তো ভাই আমরা নিজেরাই দাবি করি যে আমরা স্বাধীন, স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা কোথায় ভাই? আসলে কি আমরা স্বাধীন? আমরা কি রক্ষা করতে পেরেছি না পারতেছি? আমরা কিছুই পারতেছি না, কিছুই ঠিক হচ্ছে না। ওই যে একটু আগে একজন বলে গেলেন যে শুধুমাত্র নামগুলো পরিবর্তন হয়েছে, জায়গাটা ঠিকই আছে, দুর্নীতি ঠিকই আছে, অন্যায় ঠিকই আছে, অন্যায় এখনো থামেনি, আরো বাজেভাবে এই জিনিসগুলো প্রকট আকার ধারণ করছে। তো মানে আমি বরগুনার মেয়ে হিসেবে যেমনটা এখন খাবার খেতে গেলেও মনে পড়ে যে তার একটা কথা যে আলহামদুলিল্লাহ খাবার ভালো। তো এটাই, কিছু বলার নাই ভাই, আমরা খুবই লজ্জিত। আর কিসের আন্দোলন করলাম, কিসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? আর তারা কি অস্বীকার করতে পারবে? তাকে যারা মারলো তারা তো সবই স্টুডেন্ট, তারা তো কেউ গার্জিয়ান না, বা তারা তো কোনো মানে এখন যে বলবে যে না এই দলের নেতাকর্মী ওই দলের নেতাকর্মী, এরা তো কোনো দলের দলেরও নেতাকর্মী না। তাহলে তুমি স্টুডেন্ট হয়ে তুমি একটা মানুষকে মেরে ফেললা, এটা এটা কোনো এটা একটা স্টুডেন্টের ধর্মই হইতে পারে না, এটা এটা স্টুডেন্টের ধর্ম না।
এটা কোনো স্টুডেন্টরা করতে পারে?
তাহলে আমি বলবো সে মানসিকভাবে অসুস্থ, যারা করেছে তারা মানসিকভাবে অসুস্থ, তাদের অ্যাকচুয়াল শিক্ষা নেই। এটা কোনো মানে তার আসলেই যদি শিক্ষা থেকে থাকতো সে এই কাজ করতে পারতো না।
না, এই
ঠিক আছে, আমি তার শিক্ষার উপরেও প্রশ্ন তুললাম, আমি তার শিক্ষাগুরুর উপরেও প্রশ্ন তুললাম যে কি শিখিয়েছেন আপনার শিক্ষার্থীকে, কি শিখিয়েছেন? কই ভাই, আমরাও তো প্রাইভেটে পড়াশোনা করেছি, আমাদের টিচাররা তো কখনো আমাদের এইসব শিক্ষা দান করেনি।
আমরা
যে বললাম ভাই, আমরা শুধু মুখে মুখেই শুধু বলি যে আগে যে পতাকা ছাড়া আগে আবরার হত্যা হইলো, আর এখন পতাকা কপালে লাগিয়ে এখন হচ্ছে গিয়া হত্যাকাণ্ড হচ্ছে। তো আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি, আমাদের অনেক বড় একটা ব্যর্থতা। আমাদের সামনের দিনগুলো কি হবে, বা আমার উপরেও হয়তো বা কয়েকদিন পরে আমি অনেক কথা খোলসাভাবে বলছি, তাই জন্য আমার উপরে হামলা হতে পারে। এটা একদম নর্মালি নিচ্ছি যে আমার উপরে হামলা হবে কালকে, এটা আমি একটু আশ্চর্য হব না, এটা নর্মাল, এখন হবে, হতেই পারে।
সত্যি
কারণ তারা এখন কিছু জিনিস আছে না ভাই, অতিরিক্ত কোনো কিছু ভালো না। তো
তার মানে কি মনে হচ্ছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল এরকম কিছু?
না, এই কথা আমি বলবো না। সে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়ে তারপরে কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছি। পুরা আন্দোলনের সময়টা কিভাবে আমাদের কেটেছে, না ভাই ঘুম, না খাওয়া, যেরকম মাইর খেয়েছি মেয়ে হিসেবে বলবো, এখন ছেলে মেয়ে পার্থক্য করবো না আমি। আমি তো তাও বেঁচে আছি, আমার ভাই বোনরা তো বেঁচে নাই, তাই না? আমার বিশ্ববিদ্যালয় এআইবি থেকে আহত হয়েছে, নিহত হয়েছে, ব্র্যাকের ছেলেমেয়েরা নিহত হয়েছে, ইস্ট ওয়েস্টের ভাই বোনরা নিহত হয়েছে। মুগ্ধ ভাইয়ের কথা তো আমরা সবাই জানি, আরও তো এরকম অনেক আছে আমরা নামও জানি না, এমন অনেক আছে তাদের লাশও আমরা এখনো খুঁজে পাইনি, তো তাদের কথা তো এখন ওইভাবে বলা হয় না। তো কি বলবো ভাই, আমরা মানে এত কিছুর পরে অতিরিক্ত হয়ে গিয়েছিল, আমরা বাধ্য হয়েছে এই কাজটা করতে, আমরা আর সহ্য করতে পারতেছিলাম না। তা আমাদের সহ্যের সীমা পার হয়ে গিয়েছিল। আর আমরা সক্ষম হয়েছিলাম পাঁচ তারিখে লং মার্চের পরে, চার তারিখে লং মার্চ না সরি পাঁচ তারিখে লং মার্চের মাধ্যমে স্বৈরাচার পতন আমরা ঘটিয়েছি। পতন ঘটানোর পরে এখন যেটা হচ্ছে, এটা তো আমরা স্টুডেন্টরাই করতেছি, এখন করতেছি আমরা বাড়াবাড়ি। সম্পূর্ণ আমাদের দেশের জনগণ ঠিক করবে। তাদের যদি মনে হয় যে না আমাদের বিএনপি সরকার দরকার, আমাদের আওয়ামী লীগ সরকার দরকার, তার তাদের এখন সম্পূর্ণ ডিসিশন তাদের হাতে। তাদের যদি মনে হয় যে না ছাত্ররা তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছো, আমরা তোমাদেরকে নতুন কোনো রূপে দেখতে চাই, তাহলে সেইভাবে করে ছাত্ররা প্রিপারেশন নিবে। তাদের যদি মনে হয় যে না আমরা ছাত্রদের আর চাচ্ছি না, আমরা চাচ্ছি কোনো দল আসুক, এটাও তাদের উপরে, এটা আমাদের হাতে না, এটা দেশের মানুষের হাতে।
জনগণের?
দেশবাসীর উদ্দেশ্যে বলবো, বিশেষ করে আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আমিও স্টুডেন্ট, আপনারাও স্টুডেন্ট, আমি ষষ্ঠ সেমিস্টারের ছোট্ট একটা মেয়ে, তো আমি চাইলেই পারি না একজন বিসিএস ক্যাডারকে হুমকি দিতে যে আপনাকে পাঁচ দিনের মধ্যে আমি আপনার ট্রান্সফার করিয়ে ছাড়বো।
হুম।
আমি চাইলেই পারি না একজন জাজকে বা একজন অ্যাডভোকেটকে হুমকি দিতে যে আপনার চেয়ার আমি কেড়ে নিব। এই যোগ্যতা আমার নেই, বা এই যোগ্যতা আমি মনে করি <laughs> কোনো স্টুডেন্টদের নেই। যে যার যার জায়গা, যে যার যার অবস্থানটা একটু মনে রাখেন, একটু মনে রাখবেন, এটা আমার রিকোয়েস্ট। আপনি পুলিশকে যা খুশি তাই, ওকে ফাইন, পুলিশ যা করেছে খারাপ করেছে, কিন্তু পুলিশের উপরে তো অর্ডার ছিল, এটাও আমরা জানি। এমন না যে পুলিশ নিজের ইচ্ছায় রাস্তায় নেমেছিল, পুলিশকে অর্ডার করা হয়েছিল তাই পুলিশ নেমেছিল।
পুলিশের ফ্যামিলি বা পুলিশদেরকেও তাদের উপরেও অন্যায় হচ্ছে, এটা আমরা দেখতেছি। বা কালকের যে ঘটনাটা, আমার ভাই মারা গেল, সেখানে অনেকেই বলতেছে আর্মি কি করে, আর্মি কি, আজব তো, আর্মি কি করবে? আর্মির হল, ঢাকা বিশ্ববিদ্যালয় কি আর্মির? আর্মি কি করবে? আর্মিকে বকাবাজি করতেছে, পুলিশকে বক কেন? পুলিশ, পুলিশের হল ওইটা। এখন আমরা স্টুডেন্টরাই যদি এইসব কাজকর্ম করি, এরপরে আর্মি পুলিশ এদেরকে গালিগালাজ করে কি হবে ভাই? আগে আমরা নিজেরা ঠিক হই। আমি নিজেকে বলতেছি, আমি যদি আজকে না শোধরাই, কালকে তো আমার মতো আরো দশজন নামবেই, তাই না? অন্যায়, অন্যায় করতে নামবেই যে আরে ও এটা আজকে করেছে, এটা তো নর্মাল, এটা আমি করতেই পারি।
জি, জি, অবশ্যই।
আমি নিজে শোধরাই, আমার তো দরকার নেই, আমি আমার যোগ্যতা অনুযায়ী কাজ করি। আমার যোগ্যতা, আমি একজন স্টুডেন্ট, সিক্স সেমিস্টারের একটা স্টুডেন্ট, আমি এই অনুযায়ী আমি কাজবাজ করি, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আন্দোলন করেছি, it's enough. কিন্তু তার মানে এই না যে আমি একজন বিসিএস ক্যাডারের চেয়ার সরাই দিব, এই হুমকি আমি দিব, বা আমি একজন নেতাকর্মীকে নিয়ে কথা বলবো, বা আমি আমার থেকে বড় কাউকে নিয়ে কথা বলবো, এই যোগ্যতা আমরা রাখি না। আমার বাড়িও বরগুনা, আমি বরগুনার মেয়ে। তো আমার জন্য বিষয়টা খুবই কি বলবো, মানে অনেক বেশি দুঃখজনক আর অনেক, অনেক বেশি লজ্জার যে এই দেশ স্বাধীনতার পেছনে এই পাঁচই আগস্ট, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবকিছুর সামনে থেকে আন্দোলন করা, লড়াই করা, আমি আমার কি বলবো, আমি আমার ভাইদেরকে সেভ করতে পারলাম না। এখন মানে সত্যি কথা বলতে কি, আন্দোলনের সময় এটা সবাই জানে যে আমাদের, আমি নিজে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তো প্রাইভেট ইউনিভার্সিটির কতখানি অবদান ছিল এটা সারা বাংলাদেশ দেখেছে। এখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় দাবিও করে যে না প্রাইভেট বিশ্ববিদ্যালয় থাকবে না বা তারা তো বহিরাগত, তাহলে আমি বলবো যে এটা খুবই হাস্যকর একটা কথা। কারণ তখন তোমরা কোথায় ছিলে? তোমাদের তো হলেই থাকতে দিল না, তোমাদের হল থেকে বের করে দিল, তোমরা হলে কেউ ছিলে না। আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, আমাদের সব থেকে বেশি আহতের সংখ্যাও আমাদের সব থেকে বেশি, নিহতের সংখ্যাও বেশি, দুঃখজনক যেটা। আর আমি নিজে থেকে আমার নিজের এক্সপিরিয়েন্স, যেখান থেকে মানে আমার বাসা এখান থেকে শাহবাগ কাছে, তাই জন্য আমার শাহবাগে থেকে আন্দোলন করা। আমি বসুন্ধরাতে খুবই কম গিয়েছি, আমি শাহবাগ থেকে কেন্দ্র থেকে আমি আন্দোলন করেছি। আমার মানে আমি যেদিন থেকে আহত হই, আমি তো পরপর চার পাঁচবারের মতো আর কি আহত হই। তো লাস্ট যেদিন ছিল চার তারিখে, আমাকে আমার ধানমন্ডি আমার বাসা, তো আমাকে আমার এলাকাতে ঢুকতে দিচ্ছিল না, আমি আমার বাসায় ঢুকতে পারিনি চার তারিখে। শুধু হুমকি, আমাকে মেরে ফেলবে, ঢুকতে দিবে না। এই আমাদের এখানে ইয়েলোতে আগুন লাগিয়ে দিয়েছে, আরও কয়েক জায়গাতে আগুন লাগানো হয়েছিল। তো ওই দিন ওই রাতটা আমার কিভাবে কেটেছে আমি জানি।